আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা জানব, সম্মানিত ভাই, আমি আজকে আলোচনা করার চেষ্টা করব যে বিষয়টি নিয়ে, তা হচ্ছে সূরা ইখলাস দুইশতবার আমল করলে আমরা কি সওয়াব পাবো, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আগেই বলেছিলাম যে সূরা ইখলাস অনেক ফজিলত। সূরা ইখলাস দুইশত বার পড়লে আমরা অনেক উপকার পাবো এবং অনেক আমল। সূরা ইখলাস পাঠ করা হলে ক্ষতি, মন্দ, কুদৃষ্টি, শয়তান ইত্যাদি থেকে সুরক্ষার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা সুপারিশ করা হয়েছে। সকালে এবং রাতে ঘুমানোর আগে এটি পাঠ করার পরামর্শ দেওয়া হয়। সম্মানিত ভাই ও বোনেরা, কিছু সূরা ইখলাস আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায়। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায়। সূরা ইখলাস প্রতিদিন দুইশো বার ওযুর সাথে, অর্থাৎ ওযুর অবস্থায় পড়ার দশটি উপকার। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আবার চলে আসলাম এশার নামাজের পর। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাস প্রতিদিন দুইশো বার ওযু সাথে, অর্থাৎ ওযু অবস্থায় পড়ার দশটি উপকার। এক, আল্লাহ তাআলা তার রাগের তিনশো দরজা বন্ধ করে দেন। দুই, রহমতের তিনশো দরজা খুলে দেন। তিন, রিজিকের দরজা খুলে দেন। চার, মেহনত ছাড়া গায়েব থেকে রিজিক পৌঁছে দেন। পাঁচ, আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন, আপন বুঝ থেকে বুঝ। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাস কোরআন মাজিদের একশো বারোতম সূরা। সূরাটি সূরা নাসের পরে হিজবতের আগে মক্কার প্রথমে যুগে অবতীর্ণ হয়। এই সূরার আয়াত সংখ্যা চার, রুকু সংখ্যা এক। ইখলাস অর্থ গভীর অনুরক্তি, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য, ভক্তিপূর্ণ উপাসনা করা। শিরক থেকে মুক্তি পেতে তাওহীদ বা এক এক আল্লাহর উপর খাঁটি ভালোবাসা এবং ইখলাস। এই সূরার ইখলাস মর্মার্থের ভিত্তিতে নামকরণ দেওয়া হয়েছে সূরা ইখলাস। যে ব্যক্তি এই সূরা ইখলাস দুইশত বার পাঠ করবেন, সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের অনেক যে আপনারা যে ফজিলত পাবেন, অর্থাৎ আপনারা যদি সূরা ইখলাস দুইশো বার পাঠ করেন, মহান আল্লাহ আপনাদের ওপর খুশি অর্থাৎ সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তার রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন।
দুই, রহমতের দরজা অর্থাৎ তিনশোটি দরজা খুলে দিবেন। তিন, রিজিকের তিনশো দরজা খুলে দিবেন। চার, মেহনতের দরজা ছাড়া মেহনত ছাড়া গায়েবী থেকে রিজিক পৌঁছে দিবেন। এই আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দিবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন, আপন বুঝ থেকে বুঝ দিবেন। ছেষট্টি বার কোরআন খতম করার সওয়াব দিবেন। সূরা ইখলাস কোরআন মাজিদের একশো বারোতম সূরা। সূরাটি সূরা নাসের পর হিজবতের হিজরতের আগে মক্কার প্রথম যুগে অবতীর্ণ হয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজ এ ব্যাপারে জানব, সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে জানব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সূরা ইখলাসের চারটি আয়াত আছে, আমরা সবাই জানি। এই চারটি বিষয়ের আলোচনা করা হয়েছে। প্রথম আয়াতে বলা হয়েছে আল্লাহ এক এবং অনন্য। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে তিনি অমুখাপেক্ষী। তৃতীয় আয়াতে বলা হয়েছে জন্মের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং চতুর্থ আয়াতে বলা হয়েছে তিনি অতুলনীয়। চারটি আয়াতের মূল প্রতিপাদ্য বিষয় হল তাওহীদ বা আল্লাহর একত্ববাদ। সূরা ইখলাসের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব। সূরা ইখলাস এমন একটি সূরা যার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের বিষয়টি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, যা অন্য কোনো সূরায় বর্ণনা করা হয়নি। মক্কার কাফিরদের কাছে স্রষ্টা এক হওয়া আশ্চর্যের বিষয় ছিল এবং তাদের জানার প্রবল আকাঙ্ক্ষা ছিল স্রষ্টা কেমন এবং কিসের তৈরি। আল্লাহ তাআলা জোরালো ভাষায় এই প্রশ্নের জবাব দিয়েছিলেন এই সূরা ইখলাসের মাধ্যমে। এই সূরার অনন্য বৈশিষ্ট্য হলো কোরআনের এক তৃতীয়াংশের সমতুল্য। অর্থাৎ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের বলছিলেন, তোমরা কি এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ অর্থাৎ তিলাওয়াত করতে পারবে? তখন তার সাহাবীরা বলছিল এটা অত্যন্ত কঠিন একটি কাজ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা যদি সূরা ইখলাস একবার পাঠ করো তাহলে তোমরা এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগ কোরআন তিলাওয়াতের সওয়াব পাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পাঠ করতে শুনেছেন। অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টিকে অবহিত করা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিস, হাদিস নং পাঁচ হাজার তেরো, আবু দাউদ হাজি হাদিস চোদ্দশো একষট্টি, নাসাই হাদিস হাদিস নং দুইশত সরি নাসাই হাদিস হাদিস নং একশত একাত্তর। ইনশাআল্লাহ আপনারা রেফারেন্স পেলেন যে এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। আমরা যদি একবার সূরা ইখলাস পড়ি তাহলে আমরা এক কোরআন এ তিন ভাগে এক ভাগ পড়ার যে সোয়াব, সে সোয়াবটি পাবো। আমি রেফারেন্স দিলাম সহিহ বুখারী হাদিসের পাঁচ হাজার তেরো নম্বর হাদিস, আবু দাউদের চোদ্দোশো একষট্টি নং হাদিস, নাসাই হাদিসের দুইশো একাত্তর নং, একশো একাত্তর নং হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের বলেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের, আমি আবারও বলছি, কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা প্রস্তাবকে খুবই কঠিন মনে করলেন, ফলে তারা বলল, আমাদের মধ্যে এ কাজ কে করতে পারবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিসে আরেকটা হাদিস পাঁচ হাজার পনেরো, নাসাই হাদিস আরেকটাই নয়শো পঁচানব্বই। সূরা ইখলাসকে কোরআনের এক তৃতীয়াংশ বলার কারণ, সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমরা জানব সূরা ইখলাসকে কেন কোরআনের একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ বলার কারণ। থামরে আব্বু, কোরআন মাজিদ তিন ভাগে বিভক্ত। এক ভাগ আহকাম বা বিধি বিধানস্থ সংক্রান্ত, আর এক ভাগ জান্নাতের সুসংবাদ এবং এক ভাগ জাহান্নামের দুঃসংবাদ সংক্রান্ত এবং অন্য ভাগ আল্লাহর নাম ও গুণ বিধান সংক্রান্ত। শেষোক্ত ভাগটি হচ্ছে সূরা ইখলাস একত্রিত হওয়ার কারণে একে কোরআনের মাজিদের এক তৃতীয়াংশ বলা হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হযরত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন, আর এই সূরাটি হলো সূরা ইখলাস। এই সূরা ইখলাসকে একটি ভাগে পরিণত করেছেন। মুসলিম হাদিস, হাদিস নং আটশত বারো, তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার নয়শো। সূরা ইখলাস তিনবার পাঠ করলে কি এক খতম কি এক খতম কোরআন পাঠের সওয়াব পাওয়া যাবে? এই সূরাটি তিনবার পাঠ করলেই পূর্ণাঙ্গ কোরআন মাজিদ পাঠ হয়ে যাবে, এক খতমের সওয়াব পাওয়া যাবে, এরূপ কথা হাদিসের কোথাও বলা হয়নি। তবে বলা হয়েছে যদি কেউ একবার পাঠ করে তাহলে কোরআন তিন ভাগের এক ভাগ অর্থাৎ এক তৃতীয়াংশ সওয়াব পাওয়া যাবে। বরং বলা হয়েছে যে কোরআন সূরা ইখলাস কোরআন মাজিদের এক তৃতীয়াংশের। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা মনোযোগের সহিত শুনছেন। সম্মানিত ভাই, তুই কি লাইভে তো কাশবারে কতদিন? সম্মানিত ভাই ও বোনেরা, আসলে নেটওয়ার্কে আবারও সমস্যা আমাদের দেশে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আল্লাহর নাম এবং গুণাবলী গেঁথে যাব। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাস পাঠের ফলে আহ, ও কি কি শুরু করলো? সূরা পাঠ করলে তার অন্তরে আল্লাহর নাম গুণাবলী গেঁথে যাবে, ফলে সে শিরকি চিন্তাধারা থেকে পরিচ্ছন্ন থাকবে। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাস ফলে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ আমল তার মধ্যে পাওয়া যাবে। এই অর্থে এই নয় যে একবার সূরা পাঠ করলে এক তৃতীয়াংশ পাঠ হলো। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই প্রতিদিন এক তিন একবার সূরা ইখলাস কমপক্ষে পড়ার চেষ্টা করব। সূরা ইখলাসকে ভালোবাসলে আল্লাহ যে ভালোবাসেন, এই রেফারেন্স আমি দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা মনোযোগের সহিত শুনবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর নেতৃত্বে একদল সৈনিককে যুদ্ধ প্রেরণ করেন। তিনি যুদ্ধের দীর্ঘ সময়ে শুধু সূরা ইখলাস দ্বারা নামাজ পড়িয়েছেন। সৈন্যরা যুদ্ধ থেকে ফিরে এসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে এরূপ করেছে। সেনাপতি বললেন, এই সূরার আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে বিধায় আমি এই সূরাকে ভালোবাসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সহিহ বুখারী হাদিস, হাদিস নং সাত হাজার তিনশো পঁচাত্তর, মুসলিম হাদিস, হাদিস নং আটশত তেরো, নাসাই হাদিস, হাদিস নং দুইশত, নাসাই হাদিস একশো সত্তর। জান্নাত লাভ। সম্মানিত ভাই ও বোনেরা, জনৈক সাহাবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী হাদিস, হাদিস নং সাতশত চুয়াত্তর, তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার নয়শত এক। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যদি সূরা ইখলাসকে ভালোবাসি, আল্লাহ চাহেন তো আমরা ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করব। যেহেতু সহিহ বুখারী হাদিস, হাদিস নং সাতশো চুয়াত্তর এবং তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার নয় এক নয় দুই নয়শো একে বলা হয়েছে। আমি আবারও বলছি, জনৈক সাহাবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই ভালোবাসা তোমাকে প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ইখলাসের প্রতি এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। আপনারা রেফারেন্স সহ আবার শুনেন, সহিহ বুখারী হাদিস, হাদিস নং সাতশত চুয়াত্তর, তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার তিনশো দুই হাজার নয়শো এক। ওইখানে দেও না রে।
গুনাহ মাপ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যদি সূরা ইখলাস আমল করি, প্রতিদিন দুইশো বার আমল করি অথবা পাঠ করি, তাহলে আমাদের গুনাহ মাপ হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে সময় স্বল্পতার কারণে আমি বেশিক্ষণ আর লাইভ চালিয়ে যাব না। আশা করছি এই মুহূর্তে আপনারা প্রায় শেষ পর্যায়ে আমি লাইভ শেষ করে দেব। গুনাহ মাপ, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। তিরমিজি হাদিস। সম্মানিত ভাই বোনেরা, আমরা বুঝতে পারলাম সূরা ইখলাস যদি আমরা আমল করি আমাদের গুনাহ মাফ হবে। আমি রেফারেন্সও দিয়ে দিলাম। আমি এখন এই আজকের আলোচনার বিস্তারিত বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমরা যদি দুইশো বার সূরা ইখলাস পাঠ করি ওযুর সাথে, ওযু অবস্থায় দশটি উপকার, অসহ্য হয়ে গেলাম রে, অস আল্লাহ দশটি উপকার আমাদের আমরা পাবো। আল্লাহ তাআলা তার রাগের তিরিশটি দরজা বন্ধ করে দিবেন, রহমতের তিনশো দরজা খুলে দিবেন যদি আমরা দুইশো বার সূরা ইখলাস পাঠ করি, এবং রিজিকের তিনশোটা দরজা খুলে দেবেন। সম্মানিত ভাই বোনেরা, আমি আবারও বলছি, আসলে নেটওয়ার্কের বৃষ্টি বৈরী আবহাওয়ার কারণে এই জন্য আমি আজকে আর লাইভ চালাবো না। ইনশাল্লাহ কাল সকালবেলা আবার লাইভ আসার চেষ্টা করব। আমি সর্বশেষ আসলে খুব বিরক্ত বোধ করছি আমি। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা ইনশাল্লাহ প্রতিদিন দুইশো বার সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা যদি প্রতিদিন দুশো বার সূরা ইখলাস পাঠ করি, আল্লাহ তাআলা তার রাগের তিনশোটি দরজা বন্ধ করে দিবেন, রহমতে তিনশো দরজা খুলে দিবেন, রিজিকে তিনশোটি দরজা খুলে দিবেন এবং মেহনত ছাড়া গায়েবী থেকে রিজিক পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে আমলকারীকে জ্ঞান দিবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন, আপন বুঝ থেকে বুঝ দিবেন এবং ছেষট্টি বার কোরআন খতম করার সোয়াব দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাস কোরআন মাজিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভে আছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই সমস্যার কারণে আমি আর লাইভ করবো না, আর ইনশাআল্লাহ কালকে সকালে লাইভ করার চেষ্টা করব। ততক্ষণ
হুম, বাইরে বন্ধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ সমস্যার কারণে লাইভ কেটে দিচ্ছি।